সাগর পোনা।
হ্যাঁ ভালো হবে, একশো পার্সেন্ট ভালো হবে।
কাকা বিক্রমপুরে ওরা বেশি খায়,
বিক্রমপুর বিক্রমপুর ছাড়া এই এই পোনা চিনে না কেউই।
আমি চিনি না
না চিনবেন না তো, আপনারা খাইতে পারবেন না। এরা পাক করতে অনেক কষ্ট লাগে। এক বিক্রমপুর লৌহজং থানা আর ওদিক দোহার থানা, এই এর মধ্যে খায়।
কাকা। এই সাগর পোনার দামও বেশি, আবার পাক করতে ঝামেলা, তারপরে কেন খায়?
দামও বেশি। আগে আছিল পাক পাক করতে কোনো ঝামেলা না, পাক করতে খুব একদম আরাম, কোনো কোনো কষ্ট নাই। হ্যাঁ, পাক করতে ভালো, টেস্ট খুব বেশি। ওই এক বিক্রমপুরের বোঝে না, কাজকি মাছ থেকে অনেক টেস্ট, অনেক টেস্ট।
ওই কাসকি মাছের মতন এর চেয়ে
আগে তো আরো টেস্ট।
সাগর পোনা অনেক দামের মাছ। আমি এই সাগর পোনা প্রথম দিকে তিন হাজার টাকা দেখছি,
তিন হাজার টাকা দিয়ে যাচ্ছে।
এখন দাম কমে আসছে।
আর আমরা কিনছি, আমরা আমরা কিনছি হ্যাঁ এক টাকা এক কেজি, এই এরকম এক সাঙ্গারি কিনছি দুই টাকা দিয়া। এখন তো কেজি বিকে তিন হাজার পঁচিশশো।
হ্যাঁ, তো এইটা বোধ হয় সারা বছর থাকে না, না?
এখন এই যে দেখেন, এই না না এই পনেরো দিন থাকে, পনেরো দিন এক মাস।
হ্যাঁ, উনি বলছিলেন এই সাগর পোনা সম্পর্কে। আর এটা বিক্রমপুরের লোকজন অনেক খায় এবং দামও বেশি।
এর এই যে প্রত্যেকবার খাই, এইবার এখন তো কিনতেই পাই নাই, এবার কিনতেই পাই নাই, খাই নাই।
আচ্ছা,
কোনটি কেজি পনেরোশো। আমার কিছু নেবেন?
সাগর পোনা চাচ্ছে পনেরোশো টাকা। হুম
ছবি ধরবেন তাহলে বুঝবে কি আপনার কাস্টমারে।
না, অনেকে আবার ওই একটু মুসুলি টুসুলি মাইন্ড করে।
না না, কেউ মাইন না।
তো দর্শক এখানে বাছাই করছেন, আছে বাইলা মাছ, পাবদা, তারপর আছে কাইক্কা, তারপর আছে বড় বড় কাজলি মাছ। প্রিয় দর্শক, একটা কাজলি মাছ আমি দেখাচ্ছি, কত বড় দেখেন কাজলি মাছ, একদম কত বড় কাজলি মাছ দেখেন। এটা পদ্মার না মেঘনার কাকা কাজলিটি?
পদ্মার
পদ্মার কাজলি। কাজলিটার দাম কেমন কাকা?
চোদ্দোশো টাকা কেজি।
চোদ্দোশো টাকা কেজি কাজলি মাছ।
মামা কিছু নেবেন?
হ্যাঁ, এখানে
ওই বড় অন্দির আছে,
বাইলার গোড়াটা কত কাকা?
এটা আটশো টাকা কেজি কাকা।
আটশো টাকা, আর হচ্ছে চোদ্দোশো টাকা। আর কাকা এই বড় ইলিশ কত করে? পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো টাকা কেজি।
ওই বড় আস্থাটা না সব নিতে হইব
হ্যাঁ হ্যাঁ না না।
না না না, বড় নিতে কেজি কেজি ছোটটা আলাদা দাম।
কেজি কেজি কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাছ তো তাজাই পাইলেন।
হ্যাঁ তাজা,
আচ্ছা আচ্ছা। ইলিশের আমদানি কেমন এখন?
আমদানি কম, মাছ ধরাও নিষেধ।
ওনাকে দেখছেন, ওনাকে আমি সেই যতদিন থেকে আসি ইলিশ মাছই বিক্রি করে। আপনি ইলিশ মাছের উপর কি এত মায়া কেন বা কি?
ইলিশ মাছ আর সিধা মাছ, কোনো ফাল ফাল টাল নাই।
হ্যাঁ, মানুষে কিনো এইভাবে। প্রিয় দর্শক, এই ভাইয়া এখানে মূলত এই মাছগুলো দেখছেন, কত সুন্দর মাছ। এখন কিন্তু ইলিশ মাছের ক্রাইসিসই বলা যায়, অত মাছ নাই এখনো, আসে নাই, কিন্তু ওনার দোকানে এই মাছগুলো আছে। তাহলে কাকা এই ছোটোটা কেমন দাম?
এটা এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকা। আর এগুলো এগুলো চোদ্দোশো।
ওটা চোদ্দশো।
কিন্তু এইখানে একটা বড় ইলিশ আছে, আরো দুইটা আছে, এইটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। কাকা চিংড়িটি কেমন
চিংড়ি ভালো, পদ্মার চিংড়ি।
কেমন আশা করেন দাম?
দাম এটা আপনার পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা।
দাও তো না।
এখানে একটা বোয়াল দেখছি, শোল দেখছি। হ্যাঁ,
এক হাজার করে রাখবো, হাজার ও
আজ বারোশো টাকা বললেন, শেষে এক হাজার টাকা বললেন। কাকা কইটা কত আশা করেন? কই
ওই বারোশো টাকা কেজি।
বারোশো টাকা চাচ্ছেন, হলুদ কই, হলুদ। প্রিয় দর্শক, আর এটা চাচ্ছেন আইড় মাছ এগারোশো টাকা, এক হাজার টাকা করে দিয়ে দেবেন।
নাই বললে চলে।
আসছি এই মুহূর্তে জয়ের দোকানে। তো জয় কেমন আছেন?
এই তো ভালো
ভালো আছি। কি কি মাছ আনেন আজকে জয়?
আছে। এখানে নদীর মাছ আর সামুদ্রিক মাছ
হ্যাঁ, সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছের মধ্যে কি কি আছে?
আছে। আপনার রূপচাঁদা, টোনা ফিশ, কোরাল মাছ।
উনি বরাবর জয় মাছ বিক্রি করেন সংমিশ্রণ সংমিশ্রিত আকারে, অর্থাৎ সেখানে সাগরের মাছও থাকে, খালে বিলে নদীর মাছও থাকে। তো পাবদাটা কত করে জয়?
আপনার কেজি আটশো, চাঁদপুরের মাছ,
আটশো চাঁদপুরের। তো পাঙ্গাস কেমন এগুলো খেতে হবে, কেমন দাম?
খুব সুস্বাদু, একবারে পিওর নদীর মাছ, সুরেশ্বরের মাছ।
নদীর মাছ। আচ্ছা আচ্ছা। আর রূপচাঁদা,
রূপচাঁদারি কক্সবাজারের মাছ, কাঁচা।
কাঁচা মাছ যেটা, কাঁচা মাছটা যেন কি কাকে বলে?
হ্যাঁ জি, কাঁচা হচ্ছে এটা নগদ ধরে পাঠায় দেয়, ফ্রিজিং হয় না তেমন।
ফ্রিজে রাখে না, বরফের
এটা জাহাজ থেকে নগদ ঘাটে চলে আসে,
বরফে বরফে থাকলে তো অবশ্যই মাছ নষ্ট হয়ে যায়।
এটা ডাইরেক্ট কাঁচা।
আর বাইলেটা
বেলেটা কেজি চোদ্দোশো নিলে বারোশো,
আর আপনার পোয়া।
পোয়ার কেজি সাতশো।
এইখানে জয় কি কি মাছ আছে?
আছে এখানে টোনা ফিশ, বোয়াল মাছ, রুই, কাতল, কোরাল।
টুনা ফিশটা কেমন দাম?
ছয়শো টাকা কেজি, নিলে পাঁচশো একদম।
বোয়ালটা
বলটা কেজি নয়শো,
আর রুই আর কাতলা?
ছয়শো টাকা কেজি।
প্রিয় দর্শক, জয় মোটামুটি এই সমস্ত মাছ বিক্রি করে থাকেন, ভালো, ওনার আচরণও ভালো, কথাও ভালো, বেচা কিনেও ভালো। আপনারা আসতে পারেন এখানে। অনেকে আসলে পাঙ্গাস মাছ চিনতে কিছুটা ভুল করেন। হ্যাঁ
কম হলে দেন আটশো টাকা করে দেন। হ্যাঁ, আটশো এক হাজারও পাইবেন না। আমার আমি চারটা মাছ দিলাম, এই দুইটাই আছে, জিনিসে ঠকবেন না আপনি।
ভাইয়া নিতে চাচ্ছেন, শেষে কত নিচ্ছেন ভাইয়া?
এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা করে নিতে চাচ্ছেন। তো মাছটা যে চাষেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তো চিনার উপায় কি? নদীর মাছ আর পালা পাঙ্গাস
এই যে আপনার এই করারটা, এটা আপনার এটা থাকবে না, ঠিক আছে? চাষের গুলা, এটাই আপনার এটা চেনার উপায়।
ধার ধার করার যেটা।
জি জি হ্যাঁ, এটা আর হলো ঘাড়ের কাঁটাটা, এই যে এই কাঁটাটা, এই ঘাড়ের কাঁটাটা থাকবে না।
হ্যাঁ, বেশ বেশ দাম। কোথায় ঘরের? ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাজা তাজা যে হলো ভাঙে না মাছের, আপনি এই ধরে নগদ পাঠাই দিতাম।
ওরে বাবা, এটা লাল।
ধরে নগদ পাঠাইছে, ঠিক আছে। দোনা দিয়ে দিতে তো
দেখি কতটুকু ওজন হয়, ব্যাগে বলেন ওজন মাপার জন্য।
ব্যাগ লাগবে না? না, আর ব্যাগের কত রুপে দেবে? দুই কেজি চারশো গ্রাম, চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা দাম হলো পাঙ্গাসটা।
ফাইন নেবেন।
তাহলে এক হাজার করে পাচ্ছেন না?
জি জি,
এক হাজার টাকা করে। এক ভাইয়া মাছটা নিলেন, সুন্দর মাছ। চান্দা মাছ তেরোশো টাকা যাচ্ছেন,
একদম পঞ্চাশ টাকা কম দিতে পারবেন, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ একদম।
মোহন বউ, এটা মোহন বউ।
ও পানি পড়তাছে কিন্তু ওটা। ছয়শো করে কত কত? না না, আমি ছয়শো বেশি দিন না। না না, আমি ছয়শো বেশি দিন না, আমি আগে কই।
আমার আটশো করে এগারোটা আগে কইছো।
না না, সাতশো করে, সাতশো
না, আটশো টাকা তুই কইছ না, সাতশো টাকা,
আরে সাতশো পঞ্চাশ দে।
না না না, আমি ছয়শো ছয়শো ছয়শো।
এ তুই তুই সাতশো পঞ্চাশ,
আমি ছয়শো ছয়শো ছয়শো।
এ সাতশো এটি দে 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 দে, দিয়ে লো।
বাজে কাহা বাজে মিলে লো।
হ্যাঁ, দিয়ে লো।
এটা নিয়ে মুচু তাইতেছে কিন্তু গাওনি।
বাবা চব্বিশশো পঁয়ত্রিশ টাকা।
বাজার
সাতশো চব্বিশশো পঁয়ত্রিশ টাকা বাজার।
ওই দেখ গেলাম।
চব্বিশশো
কত করে দশ?
সাতশো করে।
চব্বিশশো পঁয়ত্রিশ টাকা বাজার।
ঘুরতাছি ঘুরতাছি, ওই যে ওই বাইরে ঘুরলাম তো। কত দাম হইছে?
এখানে হচ্ছে রুই, তারপরে ছোট কাতলা, নলা এবং মৃগেল মাছ। দর্শক, বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি। এখানে আছে একটা বড় মাঝারি টাইপের মৃগেল মাছ। মৃগেল মাছের মোটামুটি চাহিদা কম থাকায় দামও কম। মৃগেল মাছটার দাম হচ্ছে ছয়শো টাকা কেজি। তো দর্শক,
চব্বিশশো পঁয়ত্রিশ।
মেঘনা নদীর চিংড়ি মাছ। প্রিয় দর্শক, এগুলো বিক্রি হচ্ছে ষোলোশো টাকা কেজি। এগুলো অনেক সময় ফোটা চিংড়ি বলে। আর এখানে এখানে দেখছেন শোল মাছ। প্রিয় দর্শক, এটা হচ্ছে দাউদকান্দির শোল, বিক্রি হচ্ছে বারোশো টাকা কেজি।
বারোশো।
প্রিয় দর্শক, এখানে আছে ট্যাংরা মাছ, তাজা ট্যাংরা, বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি। আর এখানে দেখছে শোলে পাতা, বিক্রি হচ্ছে এক হাজার টাকা কেজি। শোলে পাতা, বেশ বড় বড় মেঘনা নদী। কিছু ইলিশ মাছ তুলছেন, পদ্মা নদী বলেই বলছেন।
এই মাছের কালার দেখলে এটা বোঝা যায়।
হাড়ি তো দেখছি ইলিশ মাছ।
ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা হইব না ভাই, আমি এই লোক না, আমি এক লোক।
এখন আস্তে আস্তে ইলিশ মাছ মার পড়া শুরু হচ্ছে।
ও তুমি এক লোক লোক থাকো, দুই লোক আর বিশ্বাস লাগবো না।
কোনটি কইছ রে বাবা তুই? এই সারা
পদ্মা নদীর ইলিশ
ওই যে বারোশো কইছি এটি।
কোনো দাম আমি
কয়টা লবি?
এটা
কোনো যাই হোক মানে কোনো আমার অনুমতি ছাড়া কইয়া দিও না, কারণ তোমার কথা আমি রাখতে একদম পনেরোশো, আর কোনো দাম আমি
আরে রা কত কইছ ভাই? কত কইছ? আরে কত কইছ তুই? কম বেশি না দেখ।
পনেরোশো টাকা করে যাচ্ছে।
এ নিয়ে তো কইলাম আগে থাকতে কোনো কথাবার্তা কইয়া থইকো না।
আরে তো তোর
হ্যাঁ ডিম আছে,
হ্যাঁ ডিম হইব, এটা তো ডিম হইব।
ওটা ওটা এটা না, এটা একটু কোয়ালিটি কোয়ালিটি আছে।
এ ওটা হালকা ডিম, এটা একটু বেশি হইব। ডিম হলে মাছ ভালো হইব।
আচ্ছা
পদ্মা নদী থেকে নিয়ে আসছে মাছ, যথেষ্ট তাজা।
ইয়া নাই
ওই আমার মাছ দেন তো।
ওই মাছ।
কাকাই ষোলোটা কত চাও বাবা?
কেজি এক হাজার।
ছোট মাছটা চাচ্ছে এক হাজার, আর বড় যে মাছগুলো আছে ওটা বারো তেরোশোর মতো চাচ্ছে।